আজকে সবচেয়ে বিষয়টা, I mean যে সাবজেক্টটা বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র নিয়ে আলোচনার বিষয় সবার জন্য, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা অ্যাডভাইজার, উপদেষ্টা, বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলিভান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ফোন দিয়ে ফোন ফোন আলাপ, এবং এই ফোন আলাপ নিয়ে বাংলাদেশ সহ বিশেষ করে ভারতে শুরু হয়েছে গুঞ্জন বা অস্বস্তি। আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই যে I mean Jack সুলিভানের এই ফোনের ফোন আলাপের বা ডক্টর মোহাম্মদ ইউনুসকে যে কল দিয়েছেন, সেই ফোনের অর্থ কি এবং কেন দিলেন এবং ভারত কেন এটা নিয়ে, ভারতের অস্বস্তিটার কারণটা বা কোন জায়গাতে, এটা আমি আমাদের আমার মতো করে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এবং আরো কিছু সুশীল বা চুচিল দেখলাম যে, আচ্ছা thank you. আচ্ছা তো আরো আমি sorry for for the interruption আপনার। তো অনেকে আবার প্রশ্ন তুলেছেন যে আপনার এই জ্যাক সুলিভানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি কথা বলতে পারবেন কিনা বা পারেন কিনা, কেননা প্রটোকল এটা পড়ে কিনা। আমি তাদের উদ্দেশ্যে আমার কিছু বার্তা আছে এবং আপনার আর disruption on the, I mean, okay, ladies and gentlemen, sorry for my um, language, by the way, sorry um, for my uh, disruption. So, um, so অনেকে প্রশ্ন তুলেছেন যে আপনার জ্যাক সুলিভান কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সরাসরি কথা বলতে পারেন কিনা। এর মধ্যে আমাদের তাসনিম খলিল ভাই উনি প্রশ্ন তুলেছেন একটা জায়গাতে, আমি দেখলাম যে উনি কেন সরাসরি তার সাথে কথা বলতে গেলেন। এই বিষয়গুলো নিয়ে আপনার কথাবার্তা হচ্ছে। প্রথমেই বলি যে আমি প্রথমেই ধন্যবাদ দেই জ্যাক সুলিভানকে যে উনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন দিয়েছেন। It it was a much needed phone call because I mean amid the ongoing uh, I mean disinformation against Bangladesh by Indian media এবং তাদের যে বিখ্যাত, আপনারা জানেন যে জানুয়ারির বিশ তারিখে the I mean his term is going to um, uh, going to come to an end because বিশ তারিখে, জানুয়ারির বিশ তারিখে প্রেসিডেন্ট ট্রাম্প উনি শপথ নেবেন এবং বিশ তারিখ থেকেই প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট। আপনারা জানেন এই মুহূর্তে উনি president elect and then he will be the president. So এর আগে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের কাছ থেকে সর্বোচ্চ পর্যায়ের ফোন কল দিয়ে নিশ্চয়তা এবং আশ্বস্ত করা বাংলাদেশের গভর্নমেন্টকে, পার্টিকুলারলি ডক্টর মোহাম্মদ ইউনুসকে। আমি যদি বলি এটাকে এটাকে উৎসাহ কল বলতে পারেন আপনি, যে call for encouragement and and supports, I mean unwavering support যে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের এই ইন্টারিম গভর্নমেন্টের প্রতি আছে এবং ভারতের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই ফোন কলটা দেওয়া। মনে রাখবেন, এই ফোন কলের অর্থ আমাদের বাংলাদেশের অনেক মানে তথাকথিত বুদ্ধিজীবী টাইপের আপনার এই সাংবাদিক এবং আমি যদি বলি রাজনীতিবিদরা না বুঝলেও ভারত ঠিকই বুঝেছে বলেই তাদের অস্বস্তির কারণ। কেননা উনি কেন এখানে তাকে ফোন দিলেন? মনে রাখবেন, clear cut in a bold letters, the phone call is about expressing and, and putting all the supports that been going on for long time from the United States to the government, the interim government. That's ensuring this same supports, more supports for this interim government. That's the bottom line, ladies and gentlemen. And it, এটা হচ্ছে মূলত এই কারণে এই ফোন কলটা দেওয়া যে আপনার আপনার প্রতি, আপনার কাজের প্রতি। দেখবেন উনি কিন্তু বলেছেন যে এই কঠিন সময়, দেখেন শব্দগুলো বুঝবেন আপনি, মানে তারা যখন সাপোর্টস মানে সত্যিকার অর্থে উৎসাহবাচক বা সিরিয়াস সাপোর্ট প্রকাশ করতে চায় কোনোভাবে, এমন কিছু ওয়ার্ড তারা চুজ করেন যেগুলার ডিপ্লোম্যাট যারা রাজনীতি বোঝেন বা ইন্টারন্যাশনাল পলিটিক্স যারা বোঝেন তারা জানেন যে এই কথাগুলোর অর্থ যে এই কঠিন সময় আপনি নেতৃত্ব দিয়েছেন। মানে কি, এই এই ফ্রেজটা বা এই সেন্টেন্সটা বা দুইটা ওয়ার্ড এখানে যুক্ত করার মূল কারণটা হলো, এটা অনেকের বোঝার বোধগম্য নাই বাংলাদেশের। আমি আবারও বলছি, এইটি পার্সেন্ট বাংলাদেশের রাজনীতিবিদরা they do not understand politics, they have no idea what about politics uh, politics is. So that's the bottom line. I mean, আপনি মনে করতে পারেন যে ওই নীলক্ষেত থেকে গিয়ে আপনার দুইশো পঁচিশ টাকা দামের ওই আপনার মুজিব কুট বা কুট একটা পরে আর পাঞ্জাবি পরেই এলিফ্যান্ট রোড থেকে পাঞ্জাবি নিয়ে আসলে আসলেই নেতা হওয়া যায় না। এটা একটা ভুল ধারণা বাংলাদেশের নতুন প্রজন্মের ভিতরে যে পাঞ্জাবি এবং কুট পরলেই আপনি নিজেকে রাজনীতিবিদ মনে করতে পারবেন। মনে রাখবেন, পৃথিবীতে রাজনীতিবিদ যারা আছিলেন, মানুষের জন্য কাজ করেছেন এবং উদাহরণ সৃষ্টিকারী যত পলিটিশিয়ানস আছেন, কেউ পাঞ্জাবি এবং পাঞ্জাবি এবং কুট পরতেন না। না, এখন কথা হলো আমি কি এটার বিরুদ্ধে? না, এটা আমাদের ন্যাশনাল ড্রেস, এটা রিলিজিয়াস ড্রেসও বলতে পারেন আপনি। So nothing wrong with that. I do it always and I have so many Punjabis, you know, nothing wrong with that. But আমি এই ভ্রান্ত ধারণাটা আপনাদের মন থেকে দূর হোক, এটাই আমি আমার বক্তব্যটা, লেডিস এন্ড জেন্টলম্যান। সো উনি ফোন দিয়েছেন এবং উনি ফোন দেওয়ার মূল অর্থটাই হলো সরকারকে আরো স্ট্রং পজিশনে রাখা এবং তাদের সাপোর্টসটা অব্যাহত রাখা। এটাই হলো মূল ফোন কলের মূল অর্থ। এবং ডক্টর মোহাম্মদ ভারতকে বুঝিয়ে দেওয়া যে আপনি যতই ছাটাছাটি এবং লাফালাফি করেন না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টের বিরুদ্ধে we are there, We are there and will be there, there on and on, on and on, it doesn't matter. So এটাই মূলত মূল বক্তব্য। এবং জ্যাক সুলিভান এবং এমন একজন, আমি আপনাকে বলি, উনি একজন পাওয়ারফুল উপদেষ্টা, অ্যাডভাইজার। উনি নীতি নির্ধারক পর্যায়ের এবং উনি তারা নীতি নির্ধারণ করেন পৃথিবীটা বা যুক্তরাষ্ট্রের ভূমিকা, যুক্তরাষ্ট্রের অবস্থানটা পৃথিবীর বিভিন্ন দেশে কোন জায়গায় কিভাবে হবে। He is one of them. Minus two হলে ভালো হবে। I don't understand that what you mean by that, but এটা হলো মূল জায়গাতে। এবং ভারত মনে করে যে এত কিছু করলাম, এত সাম্প্রদায়িকতা দেখালাম এবং আপনার আপনার হিন্দু ধর্মের নির্যাতন দেখালাম, সবকিছু করতে করলাম, তারপরে দেখা যায় যুক্তরাষ্ট্রের সরকার বর্তমানে আবার ডক্টর ইউনূসের প্রতি তাদের সহানুভূতি এবং তাদের সাপোর্টস এবং তাদের ভালো লাগা এবং ভালোবাসার জায়গাটা কোনো ক্ষেত্রেই ক্ষয় হয় নাই। এটা একটা bad news for India. The reason why যুক্তরাষ্ট্র প্রতিটা ভারতীয় প্রত্যেক প্রত্যেকটা statement regarding Bangladesh, not only um, uh, from the governments but also from the media or the, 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 the political expertise or um, political analysts যারা আছেন, যারা এই বক্তব্যগুলো দিচ্ছেন, every words being counted by the United States government. I can tell you that. যত যতদিন পর্যন্ত আমি আমার এই ছোট্ট জ্ঞান, আমি আবার বলছি, ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে যে রাজনীতি, সেটা আমি জানি না বাংলাদেশে কতজন ভালো করে বুঝেন। যদি একশো জনের বা দশ জনের লিস্ট করা হয়, আমাকে বাদ দিলে it is will be unfair. It will be inappropriate. I can tell you that. Uh, I mean, I mean, uh, with guarantee. So আমি এটা আমি আপনাদেরকে বলছি ভাই, আওয়ামী বিএনপি দুটাই বাদ ইউনূসের আজীবনে থাকা দরকার। একটা জিনিস আমি আপনাদেরকে আমি আসছি, আপনাদের যে কোন কমেন্টসের উত্তর আমি দেবো আজকে। আমাকে আস্ক মি এনি কোয়েশ্চেন, আমি যে উত্তরটা দেবো আপনি ওই উত্তরটাই সারা পৃথিবীতে খুঁজে পাবেন আপনি, আমি আপনাকে উত্তর দিতে পারবো। সবচেয়ে বড় জিনিস হলো যে ভারতের মুখে চুনকালি দিয়ে এবং বলতে পারে they kicked on their ass দিয়ে বলছে, you know what, your propaganda is being, I mean, no, noticed or like kind of counted or or আমি যদি বলি যে um, I mean uh, uh, noted, I mean adequately by the United States government, home and abroad, that you are spreading propaganda or misinformation against this government, that the government that we support and we strongly believe that they can bring changes or democracy into the into the system of Bangladesh, and you are, tr you are trying to destabilize this government, and we are very aware of it, and we are denouncing your efforts. That's why our wavering support to the interim government, particularly uh, I mean to Yunus governments, is there and will be on and on whatsoever. Doesn't matter who is the next government, who is the next president, the supports will be there. এটা বলে রাখি। এবং সবচেয়ে গুড নিউজ হলো প্রেসিডেন্ট ট্রাম্প আসার পরেও সমান সাপোর্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টের প্রতি থাকবে। এটা আমি আজকে কনফার্ম করতেছি আপনাদের কাছে এই মুহূর্তে, আমি এখন কনফার্ম করতেছি। আমার অনেক কনসার্ন গুলো ছিল, তবে ভারতীয় লবি ডিস্টার্ব করার চেষ্টা করবে সর্বোচ্চ পর্যায় থেকে। ইভেন দো যুক্তরাষ্ট্রের এম্বাসি যারা, তারা কিন্তু অনেক যারা আছেন সনাতন ধর্মের, তারা বাংলাদেশ থেকে সুযোগ নিতে নেওয়ার চেষ্টা করতেছেন ভিসা নিয়ে ইউরোপিয়ান দেশগুলোতে, যে আমরা যাবো, সেখানে গিয়ে অ্যাসাইলাম করবো, because Bangladesh is not a good country or ideal country for the Hindus. It's not happening. The rejection of those visa applications are very high right now, this I came to know, ladies and gentlemen. আমি যুক্তরাষ্ট্রে, আমি বলি ইউএস এম্বাসিতে গণহারে আপনার বর্তমানে ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন পড়তেছে ওই সনাতন ধর্মের যারা আছেন, তারা তারা মনে করেন this is the high time, so we can avail this opportunity. If we come to the United States under Biden government or President Trump, we can get the asylum. It's not going to happen. আপনাদের আসার একদম মানে ধুলাবালি ঘটবে। এটা এটা সময় আপনাদের আসতেছে এবং তারা ভিসাই দিচ্ছে না, অ্যাপয়েন্টমেন্টই দিচ্ছে না তারা, কারণ ইউএস গভর্নমেন্ট প্রত্যেকটা word, exact situation in Bangladesh they know very well than anyone else. Trust me, ladies and gentlemen. So এটা হচ্ছে সবচেয়ে মানে খারাপ খবর আপনাদের জন্য। যারা অলরেডি চলে গেছেন, they can avail this opportunity at least, but যারা যেতে পারেন নাই, ভিসা দিচ্ছে না ইউএস এম্বাসি, তারা জানে you gonna do this, you gonna play this uh, tricky game when you go to the those to those countries. আচ্ছা, আরব কান্ট্রিজ um, দেখো লাতি খাইছে। আচ্ছা, আরব কান্ট্রিজ তাদের যে ওয়েভারিং সাপোর্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, আমি আবার বলছি, ইউনূস গভর্নমেন্ট তারা যে সাকসেস বা সফলতা আমরা মনে করেছিলাম তারা করবেন, এ পর্যন্ত এতে ঘাটতি আছে, ডেফিনেটলি ঘাটতি আছে, অনেকগুলো ঘাটতি আছে এবং আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা আপনার কথা বলতেছি। কিন্তু মানে মনে রাখবেন, তারপরও এই মতে এবং আমি আমি তাসনিম খলিল ভাইয়ের যে পোস্টটা, উনি যে পোস্টটা দিয়েছেন যে জ্যাক সুলিভান কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বললেন বা কেন ডক্টর মোহাম্মদ ইউনূস জ্যাক সুলিভানের সাথে কথা বললেন, উনি বলছেন যে প্রটোকল দেয় কিনা। আমি জানি না আপনি প্রটোকল কতটুকু জানেন, তবে আমি তাস খলিল ভাই, আপনি জ্যাক সুলিভানের পদমর্যাদা যে কোন গভর্নরের চেয়েও ভালো, মনে রাখবেন এটা। এবং বাংলাদেশ আমেরিকান যে কোন গভর্নর প্রটোকলের দিক দিয়ে যে কোন অনেক দেশের রাষ্ট্রপ্রধানের চেয়েও আপনার বেশি প্রটোকল প্রটোকলে মানে অধিকার রাখেন এবং ক্ষমতা রাখেন। সো আপনি, আমি জানি আপনি জেনে বা না জেনে প্রশ্ন দিয়েছেন কিনা, এবং আপনি বলছেন যে মনে রাখবেন, বারবার বলছি, যুক্তরাষ্ট্র যদি আপনা আমাদের দিকে শুধু সুনজর থাকে এবং আমরা, এবং উনি বলছেন যে ও তারা ভারতকে বল দিয়েছিল বা এর আগে তো ভারতকে তারা সাপোর্ট করেছিল, মনে রাখবেন আজকের এই পরিবর্তন যা দেখতে পাচ্ছেন বাংলাদেশে, তার যদি আপনি আন্তর্জাতিক প্রেক্ষাপট দেখেন, নাম্বার ওয়ান, যদি যুক্তরাষ্ট্রের সাপোর্ট না থাকতো ডক্টর ইউনূস কেন শেখ হাসিনাকে পৃথিবীর কেউ নামাতে পারতো না। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি আজকে এবং কনফার্ম করে দিচ্ছি, এখনো যে যা দেখেন এত কিছুর পরেও ভারতের মতো দেশ এখন আপনার বসে বসে তারা কাতরাচ্ছে, কিছুই করতে পারছে না তারা এই মুহূর্তে। শুধুমাত্র এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের পজিশনটা বাংলাদেশের প্রতি পজিটিভ আছে কিনা, যদি কোনো কারণে এটা চেঞ্জ হয়ে যায়, that's that's the end of the game for us, এটা মনে রাখবেন। সুতরাং আপনারা যদি যুক্তরাষ্ট্রের এই দেশটাকে না জানেন, এই দেশের ভূমিকা না জানেন, আজকে আমি বারবার বলছি যে একটা দেশ যদি পৃথিবীতে আপনার যদি সাপোর্টটা থাকে, আর কারো সাপোর্ট আপনার প্রয়োজন নাই, আর একটা দেশের সাপোর্ট যদি আপনার না থাকে, সারা পৃথিবীর সাপোর্ট থাকলে আপনি শান্তি থাকতে পারবেন না। তার একটা উৎকৃষ্ট উদাহরণ, look at what happening in Iran. ইরানের আজকের অবস্থা দেখেন আপনি, তাদের তাদের মুদ্রার মান আপনি দেখেছেন, দুই দিন আগে রিপোর্ট হয়েছে পৃথিবীতে সবচেয়ে সর্বনিম্ন মুদ্রার মান হচ্ছে মানে ইরানিয়ান। অথচ ইরানিয়ান যে বুদ্ধিদীপ্ত জাতি, তাদের যে ইন্টালেকচুয়াল জাতি, তারা যদি তাদের স্যাংশন না থাকতো, ইরানের মুদ্রা টপ অফ the আপনার কারেন্সি থাকতো এই মুহূর্তে এবং পৃথিবীটাকে দপে বেরিয়ে আপনার ইরানের এতটা ইন্টালেকচুয়াল ইরানিয়ান পিপল। কিন্তু আজকে দেখেন এই স্যাংশনের কারণে, এই জন্য বলছি এগুলো না জেনে, এবং আপনারা দেখছে দেখতেছে অনেকে গিয়ে সেখানে কমেন্ট করতেছেন আমার না জেনে না বুঝে। You have no idea what you playing with. আমি বারবার বলছি, এই বিষয়গুলো জানার আগে আমাদের বক্তব্যগুলো শুনবেন একবার। আমি আবারও বলছি, যুক্তরাষ্ট্রের সাপোর্ট যদি বাংলাদেশের প্রতি না থাকে, not single day government থাকতে পারবে ক্ষমতায়, not single day. That's the bottom line. I mean, whether you believe or not, this is the reality. এই জন্য বলছি। এবং ইলন মাস্ক আজকে দেখেন বাংলাদেশে আসতেছেন। ইলন মাস্ক বলা হচ্ছে আমেরিকাতে he is the president right now of the United States. অর্থাৎ ইলন মাস্ক সব জায়গাতে এখন ডিসিশন মেকিং এ ডিকটেট করতেছেন যুক্তরাষ্ট্রের, I mean ওই যে আপকামিং যে গভর্নমেন্ট আছে গভর্নমেন্টের জন্য, আপনি জানেন। সুতরাং ইলন মাস্ক আজকে বলে দেই এই লাইভে, সর্বোচ্চ সম্মান যেন দেখানো হয় সরকারকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। এবং ইলন মাস্ক আসার মূল ক্রেডিটটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস ইউনুস এবং ইলন মাস্ক যদি সত্যিকার অর্থে তাকে যদি কনভিন্স করা যায়, তাহলে ইলন মাস্কের যদি ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসে, যা ভারত কোনোভাবে মেনে নেবে না, which is ভারতের একটা ইরিটেটিং সিচুয়েশন তৈরি করবে ডেফিনেটলি। তারা চায় যে ইলন মাস্কের মতো ব্যক্তি যেন বাংলাদেশে না আসে, ভারতে যেন গিয়ে ইনভেস্ট করে। সুতরাং ইলন মাস্ককে কনভিন্স করে সম্পূর্ণরূপে এমন সম্মান যেন তাকে দেওয়া হয়। মনে রাখবেন, if Elon Musk is happy after this visit, U S government, Trump administration is happy. So এই সাইকোলজিটা মাথায় রাখবেন, এভাবেই কাজ করতে হবে। যদি বুঝেন না তাহলে যেই লাউ সেই কদু হবে। মনে রাখবেন, এই সরকারের সফলতা বলতে পাওয়ার কোন জায়গাতে এই মুহূর্তে? এই সরকারের পাওয়ার হচ্ছে যে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এই মুহূর্তে ভারত বিরোধী, আওয়ামী লীগের ফেসিবাদ বিরোধী, আর হচ্ছে কি যুক্তরাষ্ট্রের মানে আনওয়েভারিং সাপোর্ট। এই তিনটা কারণে এই সরকার ফেল করলেও সফল হলেও এই সরকার they can stay in the power because of this thumb. যখন এই জায়গাগুলোতে আপনার ক্ষয় হবে বা ডিকে সৃষ্টি হবে বা ক্র্যাক সৃষ্টি হবে, the government will fall. That's the bottom line and it's for sure. আচ্ছা, বিএনপির চাঁদাবাজি নিয়ে কিছু বলেন। আমি আসতেছি এই পয়েন্টে। বিএনপির চাঁদাবাজি হচ্ছে বিএনপির নামে, এটা অবশ্যই তাদেরকে অ্যাড্রেস করতে হবে। Doctor Mohammad Yunus can manage Elon Musk. Yes, he can. He can, because this guy, he respects him so much. এটা আমি কনফার্ম করে আপনাকে বলতে পারি। অর্থাৎ ইলন মাস্ক ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা মারাত্মকভাবে তারা আপনার রেসপেক্ট করে, এটা হচ্ছে সত্য। ইভেন আপনি দেখবেন ভারতীয় দুজন দুজন ডিপ্লোম্যাট, আপনার পররাষ্ট্র সচিব এবং আরেক হাই কমিশনার, যখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করেছেন, if you look at their sitting style, you can understand they do respect him as well. I'm an Indian, because these are guy, they do, because they're educated, you know what I mean? They're educated, they know the who is he. So এটা তা করবেই। হয়তো তাদের পরিচয়গত কারণে তারা বাংলাদেশের যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নির্বাচনের পরে নিজের কাজে ফিরে যাব এমন কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার বিশ ডিসেম্বর ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। প্রতি বছরের মতো এবারও বর্ষসেরা দেশ নির্বাচন করেছে the economist. দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ হিসাবে এবার বাংলাদেশের নাম ঘোষণা করেছে আন্তর্জাতিক এই গণমাধ্যম। এ উপলক্ষে সাক্ষাৎকারটি নেওয়া হয়। নির্বাচন আয়োজনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা জানাতে চান উপস্থাপক। জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আসলে আমার চাকরি কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এ কাজে আনা হয়েছে। আমি আমার কাজ উপভোগ করছিলাম, এজন্য প্যারিসে ছিলাম, সেখান থেকে অন্য কিছু করার জন্য আমাকে টেনে আনা হয়েছে। তিনি আরও বলেন, আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব, যা আমি সারা জীবন ধরে করেছি এবং তরুণরা এটাকে ভালোবাসে। সুতরাং আমি আমার সেই দলে বা কার্যক্রমে ফিরে যাব যেটা আমি সারা বিশ্ব তৈরি করেছি। সাক্ষাৎকারে বর্তমান বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কথা হয়। জঙ্গিবাদের ঝুঁকি সংক্রান্ত এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না, এটি আমি আশ্বস্ত করছি। তরুণরা ধর্ম নিয়ে নিরপেক্ষ, তারা নতুন বাংলাদেশ চায়। এই তরুণরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে। এটা শুধু এক দেশে বা আরেক দেশে পরিবর্তনের বিষয় না। বাংলাদেশ যা করেছে এটি একটি উদাহরণ যে তরুণরা কত শক্তিশালী। আমাদের উচিত তাদের প্রতি মনোযোগ দেওয়া, বিশেষ করে তরুণদের উপর। তারা বাংলাদেশের অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সিরিয়ার সেই নেতার মাথার জন্য এক কোটি ডলারের ঘোষণা বাতিল করল যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে সবাই জানেন সিরিয়া স্বাধীন হয়েছে, স্বাধীন করেছে যে নেতারা, সেই নেতার মাথা কিনতে চেয়েছিল যুক্তরাষ্ট্র এক কোটি ডলার দিয়ে, কিন্তু সেই এক কোটি ডলারের চুক্তির কথা যুক্তরাষ্ট্র সেটা বাতিল করে দিল। প্রিয় দর্শক শ্রোতা, বাশার আল আসাদকে হটিয়ে সিরিয়ার রাষ্ট্র ক্ষমতার নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহীরা। দীর্ঘদিনের স্বৈরশাসনের পতন ঘটানোর পিছনে নেতৃত্বের ভূমিকায় আছে হায়াত তাহরির আল শাম এইচটিএস নামের একটি সশস্ত্র গোষ্ঠী। এই এইচটিএস এর নেতা আবু মোহাম্মেদ আল জোলানি, যাকে জীবিত বা মৃত হাতে পেতে একসময় পুরস্কার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। সিরিয়ার সফলতা এবং পরবর্তী প্রেক্ষাপট এইচটিএস জোলানির নাম আলোচনার দেশটির শাসন ক্ষমতা এখন অনেকটা জোলানির নিয়ন্ত্রণে। এমন পরিস্থিতিতে জোলানির মাথার জন্য এক কোটি ডলারের ঘোষণা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। বন্ধ হওয়া প্রায় এক যুগ পর বাজারে এলো দৈনিক আমার দেশ পত্রিকা। রবিবার বাইশ ডিসেম্বর সকাল থেকে মুদ্রিত পত্রিকা বাজারে পাওয়া যাবে বলে নিশ্চিত করেছেন সম্পাদক ও প্রকাশক মাহমুদুর রহমান। শেখ হাসিনার পালানোর অজানা কথা নিয়ে প্রথম দিন প্রকাশিত হয়েছে পত্রিকাটির প্রধান সংবাদ। দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা। শিরোনামের প্রধান সংবাদে তুলে ধরা হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পালিয়ে যাওয়া নিয়ে অজানা ও চাঞ্চল্যকর নানা তথ্য আজ প্রকাশিত হয়েছে। ক্রোড়পত্র সহ আটচল্লিশ পৃষ্ঠা, দাম রাখা হয়েছে বারো টাকা। প্রসঙ্গত, দু হাজার চার সালে দৈনিক আমার দেশ পত্রিকার যাত্রা শুরু হয়। দেশ বিরোধী ও মিথ্যা সংবাদ প্রকাশের অভিযোগে দু হাজার তেরো সালের এপ্রিলে মাহমুদুর রহমানকে গ্রেফতার এবং পত্রিকা প্রিন্ট সংস্করণ বন্ধ করে দেওয়া হয়। তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতার পট পরিবর্তনের পর ফের পত্রিকাটি প্রকাশিত হলো আজ। প্রিয় দর্শক শ্রোতা, আমার দেশ পত্রিকা নিয়ে কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কখনো লাফাচ্ছেন, কখনো দৌড়াচ্ছেন, আবার কখনো চিৎকার চেঁচামেচি করছেন, বলছেন আজগুবি সব কথা, দিচ্ছেন নানা বিভ্রান্তিকর তথ্য। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, আজ আমি চিৎকার করব না, আমি রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত, এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছেন ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ও হেড অফ ইনপুট হিসাবে কর্মরত ময়ূখ রঞ্জন ঘোষ। এবার সেই ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করল বিক্ষুব্ধ কৃষক ও জনতা। এ সময় তাদের স্লোগান দিতে দেখা যায়, মিথ্যা খবর বন্ধ করো, কৃষকের রুটি রুজির জবাব দাও। এ সময় ভারতীয় এক কৃষক বস্তা ভর্তি আলু ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে ফেলে সাংবাদিকদেরকে বলেন, বাংলাদেশে আমদানি বন্ধ করায় এই আলু আমাদের দুই তিন টাকা দরে বিক্রি করতে হচ্ছে, ফলে এই আলু আমাদের রাস্তায় ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আর এইসব কিছুর জন্য ময়ূখ ও বিজেপি নেতা শুভেন্দু দায়ী। তিনি আরও বলেন, ময়ূখ রঞ্জন প্রতিনিয়ত মিথ্যা সংবাদ মাধ্যমে বাংলাদেশের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করেছে। আমদানি বন্ধ হয় আমাদের এখন ভিক্ষা করার মতো অবস্থা। এ সময় পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ।